আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমরা শোয়েব ভাইয়ের দোকান, Chanserpur post অফিসের কাছে, যেটা ল্যাব ছিল। ইতিমধ্যে উনি একটি একটি চশমা দোকান করেছেন। তো আমাদের ডাক্তার সমীর কুমার দাস উনি আসছেন। চোখের যাদের সমস্যা রয়েছে আপনারা আসুন আমাদের Chanserpur post অফিসের কাছেই যে আপনার পাঞ্জাব ব্যাংকের একটা শাখা রয়েছে, উনার ঠিক অপোজিট সাইডে দোকানটি রয়েছে। আপনারা এসে যোগাযোগ করুন, যা সমস্যা রয়েছে আপনাদের, আমাদের ডাক্তার সমীর কুমার দাস আসছেন, উনাকে দেখাতে পারেন। আপনারা আসুন নিজের স্থানীয় এরিয়া Chanserpur post অফিসের কাছে। বাকি আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব ডিটেলস এবং কন্ট্যাক্ট নম্বর, আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এই বলে রাখলাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
শোয়েব ভাই, এর আগে আপনার একটা ল্যাব ছিল, এই মুহূর্তে যে চশমা দোকান হয়েছে, তো আপনি একটা নতুন চশমা দোকান করেছেন, ডাক্তার অবশ্যই থাকছেন, ডাক্তার সমীর কুমার দাস। তো এই বিষয় নিয়ে কিছু বলুন।
তখন আমাদের ল্যাব ছিল না, আমাদের ব্লাড কালেকশন সেন্টার ছিল, যেটা এখনও আছে। তো ফোন করলে আমরা হোম হোম কালেকশন করি।
আচ্ছা,
তো বর্তমানে যেটা হয়েছে, আমাদের ডক্টর সমীর কুমার দাসবাবু প্রত্যহ মঙ্গলবার চেম্বার করছেন।
কোন কোন দিন?
মঙ্গলবার, প্রতি মঙ্গলবার সকাল নটা থেকে চেম্বার করছেন।
আচ্ছা,
তো চেম্বার করলে উনি যেহেতু চশমা প্রেসক্রাইব করবেন, তাই আমরা পাওয়ার চশমা, সানগ্লাস সমস্ত রকমের ব্যবস্থা রেখেছি।
হুম,
তো ডাক্তারবাবু খুব নাম করা, খুব ভালো ডাক্তারবাবু, ওনার চিকিৎসা যথেষ্ট ভালো। তো সেই জন্য
আচ্ছা, আপনি যে ল্যাবটা যে ল্যাবটাও সেটা কলের মাধ্যমে সেটাও চলবে, প্লাস চশমা যে ডাক্তার যাদের চোখের সমস্যা তারা এসে চিকিৎসা করতে পারবে নিজের স্থানীয় এরিয়া।
হ্যাঁ, ওটাও আমাদের আছে, আমাদের চশমা দোকানও চলে। অবশ্যই অবশ্যই।
আচ্ছা, একটু আপনার যেটা চশমা দোকানটা আছে একটু অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Chanserpur, Chanserpur বাজারে পোস্ট অফিসের উল্টো দিকে আমাদের দোকান।
হুম, আচ্ছা,
তো ডাক্তারবাবু যেহেতু প্রথম মঙ্গলবার চেম্বার করছেন, তো উনি রোগীদের জন্য ভিজিট ফ্রি রেখেছেন সকাল নটা থেকে।
কটা থেকে কটা সময়? সকাল নটা থেকে।
প্রথম চেম্বার উনি ভিজিট ফ্রি রেখেছেন, তো আপনারা
আচ্ছা, প্রথম চেম্বার যে হবে ওতে ভিজিট ফ্রি।
জি জি জি
আচ্ছা, ফিটা নেওয়া হবে না।
প্রথম চেম্বারে ফিটা নেওয়া হবে না।
আচ্ছা,
তো ডাক্তারবাবু যথেষ্ট ভালো, আপনারা আসুন, নাম লেখান অগ্রিম।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোয়েব ভাই, উনি ল্যাবের সঙ্গে চশমা দোকানও খুলেছেন। তো আমি উনার একটু স্যাম্পল ভিডিও করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। নিজের স্থানীয় এরিয়া Chanserpur, আমাদের পোস্ট অফিস যে রয়েছে পোস্ট অফিসের পাশে, আপনারা আসুন, সব রকমের ব্যবস্থা রয়েছে। চক্ষু চিকিৎসা হওয়ার পর ডাক্তারবাবু আপনাকে চশমা দেবেন, সঙ্গে সঙ্গে আপনারা পাওয়ার যে গ্লাসগুলো থাকে সেগুলোও পেয়ে যাবেন। চশমার বিভিন্ন মডেল রয়েছে।
ওসব সারা দুটোই নিয়ে আসবে। চশমা।
চোখের চশমা দোকান করে দিয়েছি, হ্যাঁ, ডাক্তার আসছে, ডাক্তার আসছে।
বেটা এখন কোথায়?
ওই তো।